গণেশ পুজো আমরা কেন করি? সিদ্ধি লাভের জন্য, সমৃদ্ধির জন্য। কিন্তু কমিউনিস্টরা মানুষের সিদ্ধি লাভ হোক এটা মানতে পারত না। পারে তো দুর্গাপুজো বন্ধ করে দেয়, কিন্তু সেটা করতে পারেনি। কারণ জাতি জনজাতিরা দীর্ঘকাল ধরে দুর্গাপুজো করে আসছে, সেটাকে যদি বন্ধ করে দেয় তাহলে গণবিক্ষোভ হতে পারে এই ভয়ে, বললেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি আরো বলেন, দীর্ঘ সময় রাজ্যে কমিউনিস্ট সরকার থাকার ফলে মানুষের কৃষ্টি সংস্কৃতি এবং ভারতীয়ত্বের ওপর প্রভাব পড়েছে। 10 বছর আগেও এখানে গণেশ পুজো হতো না। বিজেপি আসার পর মানুষ সেদিকে ধাবিত হতে শুরু করেছে। বুধবার তিনি বিশালগড় বিজেপি মণ্ডলের আয়োজিত গণেশ পুজোয় উপস্থিত হন এবং সেখানে ভাষণ দিতে গিয়ে এই কথাগুলো বলেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ আরো অনেকে।
অথচ TRIPURA রাজ্যে বেশি গণেশ পূজা হতো না এই কমিউনিস্টের উৎপাতে। কারণ কমিউনিস্ট চাইতো না মানুষের সিদ্ধি হোক, মানুষের সমৃদ্ধি হোক, পারলে দুর্গাপূজা বন্ধ করে না, কিন্তু দুর্গাপূজা এই কারণে এরা করতো। কারণ কি, জাতি জনজাতিরা দুর্গাপূজা দীর্ঘকাল যাবৎ করে আসছে, সেটাকে যদি বন্ধ করে দেয় তাহলে মানুষ রিভোল্ট করতে পারে। কিন্তু মন থেকে এরা পূজা অর্চনা চাইতো না। তাদের কোনো মুখ্যমন্ত্রী, নৃপেনবাবু, দশরথবাবু, মানিকবাবু, এই তিনজনের মধ্যে কেউ ত্রিপুরেশ্বরী মন্দিরে পূজা করছে, কেউ যায় থাকবো বিশালগড়ে? এনিবডি, এনি পিকচার, একটা ফটো নাই, নাই। এরা ভারতের কৃষ্টি সংস্কৃতি ব্যবস্থাকে বিশ্বাস করে না। এদের মন্ত্রী বলতো তুলসী গাছ না লাগিয়ে মরিচ গাছ লাগান, কিন্তু আমি বলি লঙ্কার, কাঁচা লঙ্কার চাইতে তুলসীর সায়েন্টিফিক গুণাবলী অনেক অনেক বেশি। আপনি ধর্ম নাই মানেন, ছেড়ে দিন। আপনি পূজা অর্চনা করেন না, ছেড়ে দিন, কিচ্ছু হবে না। কিন্তু আপনি মিথ্যা বলে মানুষকে আঘাত দেবেন তার আত্মিক স্বভাবের উপরে, এটা তো অন্যায়। তুলসী গাছের গুণাবলী লঙ্কা গাছের গুণাবলীর চাইতে অনেক বেশি। তুলসী গাছ একবার লাগিয়ে দিলে মৃত্যু পর্যন্ত তুলসী পাতা দিব জল দিলে। মরিচ গাছ একবার লাগাইলে সিজনে পরে আবার লাগাই দিব, লাগাই দেবে নি। বাড়ির মধ্যে কিছু মরিচ আছে, আমরা বাড়ির মধ্যে লাগাই, কি মরিচ জানি, নীল মরিচ লাগাই বাড়ির মধ্যে, এটির মধ্যে 12 মাসে কিছু না কিছু ধরতে থাকে। কিন্তু তুলসী এমন এক গাছ, যে গাছ যতদিন আপনি জল দিবেন ততদিন বাঁচবে, আর ততদিন পাতা দেবে, ততদিন তার মধ্যে মানে কুড়ি আসে। তাহলে এই যে ওই সময় কথাগুলো বলা হতো, মানে তুলসী গাছ না লাগিয়ে মরিচ গাছ লাগান, মানে আমাদের ব্যবস্থা, আমাদের সংস্কৃতির উপর আঘাত করতে চাইত।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।